I love you Siam, I love.
ও সোনার মাই গো, যা মোটা মোটা দোকান প্লেটফর্ম তানোর দুই চকুর মাঝে লাগাইয়া এখন আমার এখন I love you. কি ডেঞ্জারাস বেটি, আমি তোরা বিয়া করতাম না, দাদি অজ্ঞ আমি তাইরে বলে বিয়া করতাম, I love you বলে, তুমি কিতা কও?
তোর গার্লফ্রেন্ডকে ভুলে যা, আমি তোর জন্য আছি।
ও সোনা বন্ধু রে, দেখরাই নি এগো হারাইলে আরেগো আছে, গিয়া আমারে ঘর গার্লফ্রেন্ড ছাড়ি দে, আমি তোর লাগি আসি। কিতা কইতাম আর কিতা না, সারা বুড়া বুড়া বাউটা বেটি না আমার লোক ধরি লাইছন। আর দূর বেটি নানি তুই খালি খস দূর দূর দেখরে নি কন্ডিশন, ইগে কয় এক কথা হিগে কয় এক কথা, সেগুর কথা শুনতাম। ও ভাবি তুমি কুচু কও না, তুমি সুন্দর করে কুচু কইলে মানুষে তো আমারে কুচু করতা না, মায়া করবা একটা সুন্দর হিসাবে কও না। ও সোনার মাই গো, ইগুর যে বান্ডা বান্ডা তোর দেখি আস্তা অস্ট্রেলিয়ার আওর হামাই দিব। চাচা তুমি তো কইত্রাই ইগুর আওর দেখছো নি, আরে একবারটা দেখি ভাবি। ইয়া ডেঞ্জারাস মানুষ ইগুরে দেখরাই নি। হ্যাঁ, আস্তা অস্ট্রেলিয়ার আওর হামাইতো কিতা, আমরার নানি একদম ডাইরেক্ট পুরা ইন্ডিয়া যদি দশ বার হামাই নানি, দশ বার হামাইব, দশ বার পারইব। ই বেটির আউয়াই কেন, মানে মুখাই কেন, মুখি কেন দেখরাইনি কিতা বেটি না ইয়া খান্তা কি খান্তা কি নাজিল না কটা। ইয়া আল্লাহ, ইটা বেটিন যদি আমার লগ ধরুন নানি, আমি হাজম বিষ বিষ মানে নানি আমার ফুটকির ডালি অকলটে কিরমি মারা লাগবো, নাইলে আমার ফুটকির কিরমি গুনতে যে হিসাবে খাজুয়ানি শুরু করেন। ইটা বেটিন তোরে পাইলে তো আরো বেশি খাজুয়াইবা, মিঠা সার পাইলি বা বেশি।
जो भी मुझसे शादी करेगा उसे मिलेगा पूरी पचास करोड़।
কিটা মাতস বেটি, পুরা পঞ্চাশ কুড়ুল টাকা নি খেসি লাইছে। আমিও করমু, আমার বাপেও বিয়া করবা।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
না না বাবাই বিয়া করবা কিতা মানে বাবা তোর মারে বিয়া করবা আর আমি তোরে বিয়া করমু। পঞ্চাশ কুড়ুল টাকা ইয়া তো নানি আমি বড় বড় দশখান জাহাজ লইয়া।
है कोई शादी करने वाला है तो जल्दी से बता
I love you.
শোনা ভাই, তুই কইস না I love you, তুই কই আনলে তো সারা তোর বাদি যাইবা গিয়া।
है तो जल्दी से बता दो ना, बता दो ना, बता।
ও বাতাই আর বেটিও বাস না বেটি, অত পাগল হস কেনে বুঝা যার তাই মাগনা পয়সা দের বস্তা দিয়া আর কি, মানে তাইরে খোয়া লাগে একদম ইমার্জেন্সি হিসাবে। বাতা দো না বাতা দো না, ও বাস না, তোরা সবর কর। বিয়া করলে বেটি গুড়ি খানো রাখা লাগবো না, এই বেটি যদি বিয়া করি তে ভাগ্য আমার খুলি যেতে পারে না। এক পাঁচ ছয় মাস মানে পয়সা দিন করমু, আর বাদে ই পয়সা দিয়া যেগুন রইব ইগুন দিয়া বড় এখান শপিং মল খুলমু, আর শপিং মল খুলিয়া অন্য শপিং মলের মালিক আমি হয়ে গেলাম ধরো। আর তাই রে কিতা করতাম অতটা টেকা, এ এক কাম করমু সারা একবারে নানি বড় গাতেগু করি আর গাছের ভিতরে লইয়া হুতরে পাইছি পাইছি হাম জবর হাম, হামের উপরে যাম। একটা কথা শুধু শূন্য রাখো তার ওইব কোনো খাম। তো এখান জিনিস আমি কইতাম চাই, শোনা বন্ধু, তুমি পঞ্চাশ করোড় টাকা যখন আমারে কইছ দিবাই বিয়া করলে, ই বাইরে ক্যান্সেল করো, আমার লগ ধরো, আমি তোমারে লইয়া নানি গুফরের গাতেকু খুঁজিম, আর গুফরের গাতর মাঝে দুইজন হামা গিয়া একদম একলগে চাপ মাটি দিয়া রই যাই মন হাসাও। তো ভাই নকল এই ধরনের ভিডিও যদি আপনার আর ভাল লাগে খাস করে কমেন্ট করে হইয়া যাইবা, আরো মজার মজার এন্টারটেনমেন্ট দিয়া যাইমু, ফানি ভিডিও আরো মজা থাকি মজা দিয়া যাইমু। আর এটা কি মজার ভিডিও যদি দেখতে চাও Abdul Wahid Natok মারিয়ে ইউটিউবে দেখিও, ইনস্টাগ্রামও দেখিও। ফানি ভিডিও যদি ভাল লাগে পেজটারে ফলো করিয়া শেয়ার মারি দিয়া যাইও। আর যার যারির মনের আশা কামনা সব ফুরাওক। আমার যত বাইনতে স্টার দান করছেন আমি সারারে হইয়ার যারা আমার সকল জাতি জনগোষ্ঠীরে হইয়ার আসসালামু আলাইকুম, নমস্কার।